কত কথা রাখা ছিল এই বুকে জমা।
খোঁজা হচ্ছে শাকিব খানের নতুন নায়িকা। বলিউডের প্রাচী দেশাই, শেহনাজ গিল, জেরিন খান ও নেহা শর্মার মধ্যে কে হচ্ছে শাকিব খানের নতুন নায়িকা তা জানা যাবে কয়েকদিনের মধ্যেই, এমনটাই জানিয়েছেন পরিচালক অনন্য মামুন। পরিচালক অনন্য মামুন বেশ কয়েকদিন ধরেই বলে আসছেন শাকিব খানকে নিয়ে নতুন ছবির কাজ শুরু করেছেন। সেই ছবিতে ঢালিউড সুপারস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করবেন বলিউডের কোনো এক নায়িকা। কিন্তু কে হচ্ছেন সেই নায়িকা সে ব্যাপারে কিছুই বলছেন না। আসলে কে সে নায়িকা?
पी लूं तेरे नीले नीले नैनों से शबनम दिल को करार आया।
माही वे मोहब्बतां सच्चियां ने मेरे दिल को पता है।
वजह तुम हो।
সাংবাদিকদের পক্ষ থেকে ছবি সংশ্লিষ্ট কয়েকজনের সঙ্গে কথা হয়, কেউ নির্দিষ্ট করে একজনের নাম বলতে চাননি। তবে একাধিক বিশ্বস্ত সূত্র এটুকু নিশ্চিত করেছেন, শাকিবের বিপরীতে বলিউডের প্রাচী দেশাই, নেহা শর্মা, জেরিন খান ও শেহনাজ গিলের মধ্যে যে কোনো একজন হচ্ছে শাকিবের নায়িকা। এদিকে একাধিক গণমাধ্যম ও চলচ্চিত্র সংশ্লিষ্ট ফেসবুক গ্রুপ থেকে প্রাপ্ত তথ্য থেকে জানা যায়, শাকিব খানকে নিয়ে তৈরি হতে যাওয়া অনন্য মামুনের ছবিটির নাম সাইকোপ্যাথ। তবে ছবি সংশ্লিষ্ট সূত্র বলছে এটি নিতান্তই গুজব। কেউ কেউ আবার বলছেন শাকিব খানের নতুন এই ছবির নাম দরদ। আবার ভিন্ন এক সূত্র বলছে অন্য কিছু হতে পারে। তবে যাই হোক না কেন তা কয়েকদিনের মধ্যেই চূড়ান্ত হবে। পরিচালক অনন্য মামুন জানান, শাকিব খানের নতুন ছবিটি বাংলা ভাষার পাশাপাশি হিন্দি, তামিল ও তেলুগু ভাষায় তৈরি হবে। আগামী সেপ্টেম্বরে ভারতে বেনারস থেকে ছবিটির শুটিং শুরু হবে। একটানা 35 দিনের শুটিংয়ের মধ্য দিয়ে পুরোপুরি কাজ শেষ হবে বলে জানিয়েছেন তিনি। বাংলাদেশ ও ভারতে একসঙ্গে মুক্তি পাবে নাম চূড়ান্ত না হওয়া এই ছবিটি। শাকিব খান এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে রয়েছেন। সন্তান আব্রাহাম খান জয়ের সঙ্গে সময় কাটাচ্ছেন। দেশে ফিরবেন এ মাসের শেষ সপ্তাহে। ছবিটি নিয়ে তিনি এখনো কোনো কথা না বললেও ধারণা করা হচ্ছে ফেরার পর সবকিছু চূড়ান্ত করেই তবেই আনুষ্ঠানিকভাবে কথা বলবেন।
চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে।
এদিকে অনন্য মামুন জানিয়েছেন, আনুষ্ঠানিকভাবে ছবিটি সম্পর্কে শাকিব খানের ফেসবুক পেজ থেকে শুরুতেই জানানো হবে। ছবি সংশ্লিষ্ট বিশ্বস্ত একাধিক সূত্র নিশ্চিত করেছে, নায়িকা প্রাচী দেশাই, নেহা শর্মা, জেরিন খান ও শেহনাজ গিলের মধ্যে যে কোনো একজন থাকবেন। এরই মধ্যে তাদের সঙ্গে আলাপ অনেক দূর এগিয়েছে।
আমি প্রিয়তমা, তোমার প্রিয়তমা।
আনুষ্ঠানিক ঘোষণার আগে কে থাকছেন তা নিশ্চিত করে বলতে চাইছেন না কেউ। শাকিব খানের সঙ্গে এর আগে নবাব এলএলবি নামের একটি ছবি শুটিং করেছেন পরিচালক অনন্য মামুন। নতুন ছবিটির কথা চাউর হওয়ার পর বলিউডের নেহা শর্মাকে নিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন এই পরিচালক। সেখানে তিনি লেখেন, মেয়েটিকে খুবই ভালো লাগে। অনেকের মনে প্রশ্ন, তাহলে নায়িকা হিসাবে শাকিবের বিপরীতে নেহা শর্মাকে দেখা যাবে? এদিকে দিন যত যাচ্ছে নেহা শর্মার পাশাপাশি নাম জড়িয়েছে প্রাচী দেশাই, জেরিন খান ও শেহনাজ গিলেরও। চারজনের মধ্যে কাকে দেখা যাবে এমন প্রশ্নে পরিচালক কোনো কথা বলতে নারাজ। হোয়াটসঅ্যাপে ভারতে থাকা পরিচালক অনন্য মামুন হাসতে হাসতে এটুকুই বললেন, আর কয়েকদিন সময় দিন, তবে এটুকু বলছি কিছু একটা হবে যা কেউ আগে ভাবেনি। তবে আপনাকে এটুকু বলছি তাদের মধ্যে কেউ একজন থাকবেন। আর কয়েকটা দিন সময় দিন, শাকিব ভাইয়ের ফেসবুক পেজ থেকেই জানতে পারবেন সবকিছু। যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের এই globe360 পেজটি ফলো বা লাইক দিয়ে রাখুন। ভিডিওটি পছন্দ হলে শেয়ার করতে ভুলবেন না।
আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা আপনাদের এই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে কমেন্টে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না।